নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো প্রসেনজিৎ এবং শ্রাবন্তী চ্যাটার্জি অভিনীত সিনেমা ধূমকেতু নিয়ে। তো ধূমকেতু সিনেমা নিয়ে কিন্তু প্রশংসায় ভরিয়ে দিলেন বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম সেরা পরিচালক কৌশিক গাঙ্গুলি। তো কৌশিক গাঙ্গুলি মানে প্রসেনজিৎ এবং শ্রাবন্তী চ্যাটার্জির দেবী চৌধুরানী সিনেমা নিয়ে কী বললেন সেটা এখন আমাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বিষয়টা হচ্ছে যেটা বলতে চাইছিলাম যে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং শ্রাবন্তী চ্যাটার্জি অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে দেবী চৌধুরানী, তো সেই সিনেমাটা কিন্তু শুধুমাত্র ভারতে নয়, ভারতের বাইরে বিদেশেও কিন্তু বিভিন্ন রকমভাবে প্রশংসা পাচ্ছে। এবং এই ছবিটা নিয়ে প্রায় উন্মাদনার শেষ নেই, মানে এই ছবিটা নিয়ে আলোচনা দিন দিন বেড়েই চলেছে। এবং সত্যি কথা বলছি, আমি প্রথমেই বলেছি এই ছবিটা কিন্তু একটা অন্যরকম কিছু করতে পারে। তার কারণ হচ্ছে এই ছবিটা এমন একটা ইতিহাস নিয়ে কথা বলে যে ইতিহাসটা আমাদের প্রত্যেকটা ভারতবর্ষের মানুষের কাছে কিন্তু জানা, এবং প্রত্যেকটা ভারতবর্ষের মানুষ এই বিষয়টা সম্পর্কে মানে অবগত যে এই বিষয়টা তারা জানে, অর্থাৎ তাদের এই বিষয়টা নিয়ে আর কোনো সমস্যা নেই, তারা সমস্ত এই বিষয়টা জানে। দেবী চৌধুরানী বলি বা ভবানী পাঠকের ক্যারেক্টারটা বলি, তাদের কাছে কিন্তু এই ক্যারেক্টারগুলো খুবই মানে ছোটোবেলা থেকে একটা জনপ্রিয়তা পেয়ে রয়েছে। সুতরাং এই ছবিটা কিন্তু বক্স অফিসে সফলতা পাওয়ার চান্স রয়েছে। এবার যে বিষয়টা নিয়ে এখানে স্পেশালি কথা বলতে আমি এসেছি সেটা হলো যে কৌশিক গাঙ্গুলি তিনি একটা জায়গায় পোস্ট করেছেন ফেসবুকে, এবং তিনি বলেছেন যে তিনি কিন্তু ফার্স্ট ডে ফার্স্ট শো সবার প্রথম পুজোতে যে তিনটে ছবি রিলিজ করছে তার সব থেকে বেশি তিনি প্রায়োরিটি দিচ্ছেন যে সিনেমাটাকে, সেটার নাম হচ্ছে দেবী চৌধুরানী। এবং তার মতে তিনি কিন্তু প্রথম প্রথম শোটা কিন্তু তিনি ফার্স্ট ডে ফার্স্ট শো অবশ্যই কিন্তু তিনি দেবী চৌধুরানী সিনেমাটা দেখবেন। তো কৌশিক গাঙ্গুলির মতন এত বড় একজন পরিচালক যখন একটা কোনো পরিচালকের সিনেমাকে নিয়ে এরকম প্রশংসা করছে, তো বোঝা যায় যে পরিচালক সে কতটা খুশি এই বিষয়টা নিয়ে। এবং এত বড় একজন বড় মাপের পরিচালক যখন একটা ছবি নিয়ে এরকম আলোচনা করে, তো সে থেকে বড় আর কি বলবো। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।